সাল্লাল্লাহু আলাইহি জায়গায় গুনাহ হয়। আমি কুমিল্লা থেকে আমার বাড়িতে যাইতেছি, মনে হয়ে গেছে ঘটনা। তো বাড়ির আমার গ্রামের ভিতরেই রাস্তার পাশে মারে ভূতি গান হইতাছে, মার ভূতি গান, বুঝেন নাই? একজন হয় হুজুর, আরেকজন হয় কি ফকির, একজন আরেকজনকে দোষারোপ করে, এইভাবে গান, ফালা গান। তা আমি বাড়িতে আসতে আসতে কুমিল্লা না নোয়াখালী মাহফিল ছিল, প্রায় তিনটা বেজে গেছে, প্রচন্ড কুয়াশা। তা আমার গাড়িটা যাইতেছে না, রাস্তার মধ্যে অসংখ্য মানুষ। এখন আমি হরেনও বাজাই না, কারণ গানের ডিস্টার্ব হইব, বুঝেন নাই, সমস্যা হইতে পারে। এখন আমি তো ভিতরে থেকে দেখতেছি, আমার গ্রামের কথাই বলি, আমার ধারণা যেই দুইজন মহিলা আসছে একশো বছরের কম হবে না। জুনটা কারে কয়, কত প্রকার কি কি, এই দুই মহিলারে দেখলে আপনি বুঝবেন, মানে বয়স হইতে হইতে চামড়া ঢিলা হয়ে গেছে গা। আমার বর্তমানে আমার মার বয়স আশি বছর, আলহামদুলিল্লাহ ভালো সুস্থ আছে, কিন্তু মার চেয়েও আমার ধারণা ওই দুই মহিলার বয়স আরো বিশ বছর বেশি হবে। রাত বাজে তিনটা, কনকনে শীত, ঠান্ডা কুয়াশা, উপরে কোনো সামিয়ানা নাই, কলা পাতার নিচে দাঁড়ায় দাঁড়ায় গান শুনতাছে। নাউজুবিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ? আর একটু জোরে কোন। এই একশো বছরের বৃদ্ধা মহিলা যদি, বুড়ি যদি কলা পাতার নিচে দাঁড়ায়া গান শুনে রাত বাজে তিনটা, এইগুলি বেহেশত যাইব কোন সময়? কেউ বেহেশত যাইব কেমনে? বেহেশত যাইতে হলে দুনিয়া বেহেশতের কাজ করন লাগে, ঠিক কি না জোরে বলেন? আপনি দুজকের কাজ কইরা, জাহান্নামের কাজ কইরা আপনি যদি জান্নাতের আশা করেন, এটা বোকামি ছাড়া আর কিছুই নাই, ঠিক কিনা জোরে বলেন? বোকামি ছাড়া কিছুই নাই। নামাজের খবর নাই, রোজার খবর নাই। এই যে রমজান মাস আসতেছে, কত মানুষের জন্য, মুসলমান যারা, এদের কিছু সংখ্যক মানুষের জন্য এটা মুসিবতের মাস, ঠিক কিনা জোরে বলেন? এই ক্যামেরাম্যান, তোমরা আওয়াজ করো না। আর আমারও আজ তো ভিডিও করতাম, আমি জানি, আমি বই রয়ে গেছি গা। যারা জোয়ান আছে আইতাছে, আমার পরে আসতেছে, হ্যাগরটা কইরো, আর আমারে দয়া কইরো, তোমরা ডিস্টার্বটা কইরো না, কথাবার্তা বইলো না, কারণ আমার সময় চল্লিশ মিনিট। সময় কয় মিনিট? ঠিক নয়টা সময় বড় হুজুর আইসা, আমাদের প্রধান আকর্ষণ যিনি মুফতি আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম কাসিমি হুজুর, উনি নয়টার সময় স্টেজে বসবেন। এর আগে আমি যতটুকুন সময় পাই, এর ভিতর দিয়ে যদি তোমরা কথাবার্তা বইলা যদি পাঁচ মিনিট লস করো, তাহলে পাঁচটা মিনিট আমার চল্লিশ মিনিট থেকে গেল, ঠিক না ভাই? আমার চল্লিশ হায়াত থেকে যেমন টাইম কমে মিনিট যায়, আজকেও আমার চল্লিশ মিনিট থেকে মিনিট যাইব গা, টেরই পাইতেন না কোন সময় যা আমার সময় গেছে গা। এই জন্য আমি বলি কেউ ডিস্টার্ব করবে না, কেউ কথা বলবে না, সুন্দর করে কথাগুলি শোনেন। কি কথা বলতেছিলাম বলেন তো দেখি? হে এই যে বৃদ্ধা মহিলার কথা, একশো বৎসর বয়সের বৃদ্ধা মহিলা যদি কলাপাতার নিচে দাঁড়াইয়া কনকনে শীত ঠান্ডা কুয়াশার ভিতরে রাস্তার মধ্যে দাঁড়ায়া যদি মারে ভূতি গান শোনে, এটা সোয়াবের উদ্দেশ্যে দাঁড়ায় রয়েছে। এই বুড়িও জানে যতক্ষণ শুনবো ততক্ষণ কবিরা গুনাই হবে। অতএব মানুষ জেনে শুনি জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, যাই না শুই নাই মানুষ আকাম কুকাম করে জাহান্নামও যাইতেছে। আমরা মৌলবীরা চাচাইতাছি যে এটা জাহান্নামের দরজা, এটা জাহান্নামের কাম, এটা জান্নাতের কাজ, আমাদের কথা শোনে কে? হ্যাঁ, অতএব একটা কথা স্পষ্ট, যদি আপনি কবরের ভিতরে শান্তিতে থাকতে চান, কবরের উপরে ভালো কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, টাকা হলে যাকাত দিতে হবে, মা বাবার খেদমত করতে হবে। এক কথায় আমিলুস সলিহাত, নেক কাজ এই বান্দাই করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো এদের জন্যই আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি যারা নেক কাজ করব। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, স্পষ্ট আয়াত, সুসংবাদ তাদের জন্য যারা ঈমান আনছে, ঈমান আনার পরে ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করছে। নেক কাজ করা ছাড়া জান্নাতে যাওয়া যাইব? জাহান্নামের কাজ কইরা জান্নাতের আশা করা যায়? লোকমান হেকিম এই কথা বলতেছে কে? কোন মোবাইল থেকে আওয়াজ আসতেছে? মাইকে। লোকমান হেকিমের নাম জানে না এমন কোন মানুষ মনে হয় নাই, ঠিক না? লোকমান হেকিম ওনার যে মনিব ছিল, এই মনিবে ওনাকে বলতেছেন, হ্যাঁ লোকমান, চাকর তো অর্ডার দিছে, তুমি গিয়া সরিষার দানা বপন করো, বানাইয়া নিয়ে এসে বলো। জমিনের মধ্যে সরিষার দ্বারা বানাইলে কি হইব? সরিষার গাছ হইব, ঠিক না?
এখন লোকমান হেকিম একটু চালাকি কইরা সরিষার দানা না নিয়া পাঁচ ছয় কেজি তিল নিছে, তিল নিয়া বান্যাইয়া আইয়া পড়ছে। দশ বারো দিন পরে মনিব যখন গেছে, গিয়া দেখে কি এর সরিষার গাছ, সব তিলের গাছ। কিসের গাছ? তিলের গাছ। এখন ওনার যে মনিব, উনি ডাইকা বলতেছে, এই লোকমান হাকিম, আমি তো তোমারে অনেক চালাক মনে করছিলাম, অনেক জ্ঞানী তুমি, অনেক গুণী, এই এলাকার ভিতরে আমার জানা মতে তোমার সে জ্ঞানী, তোমার সে চালাক, তোমার সে বুদ্ধিমান লোক মনে হয় একজনও নাই। কিন্তু তুমি যে কাজটা করলা, এটা কি বুদ্ধিমানের কাজ করলা? এটা তো বোকামি করলা। কি হয়েছে? আমি তোমাকে অর্ডার করলাম, হুকুম করলাম, আমি তোমার মনিব, তুমি আমার গোলাম, আমার কথা অনুযায়ী তুমি চলবা। আমি তোমাকে বললাম সরিষার দানা বপন করার জন্য, বান্যানের জন্য, আর তুমি গিয়ে বানিয়েছো কি? তিল। তো তিল আর সরিষা কি এক? এলাকা গিয়ে দেখছেন একটাও সরিষার গাছ নাই, সব তিলের গাছ হয়ে রয়েছে। তো এটা কি করলা? কয়, আমি মনে করছিলাম তিল বান্যাইলে ওই সরিষা হইব, এটা মনে কইরা তিল বানিয়ে পড়ছি। কেডা কইতেছে? লোকমান হাকিম। বসেরে কয়, বস আমি মনে করছিলাম তিল বান্যাইলে ওই সরিষা হইব, এইটা মনে কইরা তিল বানিয়েছি, এটা কোনো কথা হইল? তিল বানাইলে সরিষা হইব, এটা তোমার মাথার ভিতরে ঢুকলো কেমনে? এক কথায় যে যেইভাবে বুঝতে চায়, কেউ কোরআন হাদিসের আলোচনা করলে বুঝে, আর কেউ যুক্তি দিলে বুঝে, ঠিক কিনা জোরে বলে? যে যেভাবে বুঝতে চায় তাকে ওইভাবেই বুঝাইতে হয়। আল্লাহর ওলি লোকমান হাকিম নিজের মনিবকে ডাক দিয়ে বলতেছেন, মনিব, আমি যদি ভুল করে থাকি, আমি তো মনে করেছিলাম তিল বপন করলি, তিলের দানা বপন করলি তো সরিষার গাছ হবে, এইটা যদি আমার রং হয়ে থাকে মনিব, তাহলে আমি দেখতেছি সারাটা জীবন আপনি জাহান্নামের কাজ করতেছেন, রোজার খবর নাই, নামাজের খবর নাই, জিকিরের খবর নাই, তেলাওয়াতের খবর নাই, আল্লাহর নাম নেওয়ার খবর নাই, সারাদিন নাফরমানির ভিতরে লিপ্ত আছেন, আর রাত্রের অর্ধেকটা রাত তাস খেলার মধ্যে লিপ্ত। এগুলো তো মনিব, এইগুলো তো হলো জাহান্নামের কাম। জাহান্নামের কাজ কইরা যদি জান্নাতের আশা করতে পারেন, তাহলে তিল বপন কইরা সরিষার আশা কেন করা যাবে না?
সুবহানাল্লাহ, জোরে কর। এক কথায় আল্লাহ মনিবকে হেদায়েত দিয়ে দিছে। বেশি ওয়াজ লাগে? অল্প ওয়াজই যথেষ্ট। হ্যাঁ মনিব, সারা রাত তাস খেলার পরে, সারাদিন আকাম কুকাম করার পরে যদি রাত্রের বেলা আপনি দোয়া করতে পারেন, রব্বুল আলামিন তুমি আমারে জান্নাত দিও। সারাদিন কাম করছেন জাহান্নামে যাওয়ার কাম, আর এখন দোয়া করতেছেন জান্নাতের। এইটা যদি সঠিক হয় তাহলে আমি তিল বপন করার পরে আমি সরিষার আশা কেন করতে পারবো না? এইবার মনিব চিন্তায় পড়ে গেল যে তুই তো সরিষার দানার পরিবর্তে তিল বপন করস নাই, বরং তুই তো আমারে জ্ঞান দিয়েছিস, এমন জ্ঞান দিছস আর মনে হয় আমার সামনে কোনোদিন ওয়াজ করার প্রয়োজন হবে না। লোকমান হাকিম রে, তিল বপন কইরা যদি সরিষার দানার আশা করা না যায়, সরিষার গাছের যদি আশা করা না যায়, এটা যদি ভুল হয় তাহলে আমারটাও ভুল। আমি সারাটা দিন জাহান্নামের কাজ করি, জাহান্নামের কাজ কইরা আমি আবার জান্নাতের আশাও করি। জাহান্নামের কাজ কইরা জান্নাতের আশা করা যেই রকম বোকামি, তোমারটাও সেই রকম বোকামি। সুবহানাল্লাহ, জোরে কর। ভাইয়ের আমার, এই জন্য জান্নাতের আশা যারাই করবেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ইসলামটা পুরা ইসলামটা পাঁচটা খুঁটির উপরে দাঁড়ায় আছে, পাঁচটা স্তম্ভের উপরে দাঁড়ায় আছে। এক নম্বর স্তম্ভ হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথার উপর স্বীকৃতি দেওয়া, জবান দিয়া বলা, মনে মনে বিশ্বাস করা, অন্তর দিয়া বিশ্বাস করা, আমার আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া আর কেহ নাই, আমার আল্লাহই আছেন এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারই প্রেরিত বান্দা এবং রাসূল। এইটার উপরে স্বীকৃতি দেওয়া, এটা হলো এক। পাঁচটা খুঁটির মধ্যে এক নম্বর হলো মুসলমান হওয়া, ঈমান আনা, কালিমা পড়া, জোরে কোন আলহামদুলিল্লাহ। দুই নম্বর হলো আলহাজ হযরত মাওলানা হাফেজ আতিকুল্লাহ হুজুর মাগরিব থেকে এশা পর্যন্ত যে বিষয়টা নিয়ে আলোচনা করলেন, আমার বন্ধু মানুষ, নামাজের বিষয়।